বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি শুকর আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র দুইটা সবজি, জুগিনি আর গাজর। এই দুইটা দিয়েই একটা সকালের নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটা অনেক হেলদি, এটা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে ওজন কমার ব্যাপারে সাহায্য করে। তার জন্য অনেক কিছু লাগবে, শুধু এখানে সবজির ভেতর দুইটা দেব, আর পেঁয়াজ পাতা আছে, পেঁয়াজ আছে, আর এই যে মরিচ দেখছেন না, এগুলো সব আমার গাছের মরিচ। এটা এটা হলো নেপালি, এটা শ্রীলঙ্কা, এটা মেক্সিকানা ব্যানানা চিলি, এর এটা কলম্বিয়ান, এই এই চারটা, আর এই দুইটা নাগা, এগুলো হলো ঝুমকা নাগা, দেখেন কানের দুলের মতন। এগুলো সব কেটে ধুয়ে আমি রেডি করে নিয়ে আসি। আর এই গাজ গাজর আর এই জুগিনি আমি এই গ্রেট মেশিনের সাহায্যে গ্রেট করব, কারণ এগুলা দেখানোর কোনো কিছু নাই, এগুলা কাটতে আপনারা পারবেন, শুধু শুধু ভিডিওটা বড় হবে। আমি চাই না ভিডিও বড় হোক। এখানে আমি দুইটা ডিম নিয়েছি আর দুই টেবিল চামচ টক দই দিয়ে দেব। এখন ডিম আর টক দইটা ভালো করে ফেটে নিব। এখানে আমি দুই টেবিল চামচ টক দই নিয়েছি আর দিয়েছি কালিজিরা, চিলি ফ্লাগ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা এক চা চামচ আর ধনিয়া এক চা চামচ। এটা ভালো করে ফেটে এখন এর ভেতর দিয়ে দেব এক চা চামচ, এর ভিতর দিয়ে দেব হাফ চামচ রসুনের পেস্ট, এখন আমি ভালো করে মিক্স করে নেব। আজওয়ান দিয়ে দেবো এক চিমটি। এটা মনে করুন যে গ্যাস, যদি গ্যাস হয় গ্যাসের থেকে রক্ষা করবে, গ্যাস্ট্রিক। এখন আমার বাগানের নাগা মরিচ থেকে সব মরিচ আছে এখানে, ওইটা দিয়ে দিলাম। যদি বাচ্চারা খায় তাহলে নাগা মরিচ দিবেন না, মরিচ আপনারা যে যেমন খান সেভাবে দিবেন। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের ভিতরে লবণ আছে, তো লবণটা বুঝা দিতে হবে। আর পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গাজরটা। গাজর থেকে আমি চেপে চেপে পানি বের করে নিয়েছি। এগুলো এখন ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেব জুগিনি। তিনটা জুগিনিতে দেখেন কত হয়েছে, মাশাআল্লাহ। যদি পানি লাগে তাহলে পানির পরিবর্তে দুধ দেব। আমি বড় একটা ডিশ এটা চেঞ্জ করে নেব। লিকুইড দুধের পরিবর্তে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এর সাথে আটা দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য। আটা একটা হেলদি। বিসমিল্লাহ। এটা আটা দিয়ে তৈরি করছি, এক চামচ মাত্র ই দিছি,
এত ঠান্ডা করে দিলেন না বুঝলাম না।
বেসন দিছি। এটা আস্তে আস্তে করতে হবে লো হিটে।
আমি এখন ঢেকে দেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পর নামিয়ে নেব। আমি আরেকটা দেখিয়ে দেব, আরেকটা দেখিয়ে দেব। এটা একটা হেলদি নাস্তা, আপনারা এভাবে করবেন আর খাবেন। বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন। এখন আমি ঢেকে রাখবো। আপনাদের দেখামো ভুলে গেছিলাম, সরি। এই যে এইমাত্র দিলাম, এখন ঢেকে রাখবো। জালটা আস্তে। আমার সবজি আর আটা দিয়ে সকাল বিকালের নাস্তা ও বাচ্চাদের টিফিনের রেসিপি রেডি। কি দিয়েছি সব কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি, কোনো কিছু বাদ দেই নাই। আশা করি এই হেলদি রেসিপি আপনাদের ভালো লেগেছে। তা আশা করি আপনাদের এই রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, প্লিজ একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। আর যদি বিন্দু মাত্র কোনো উপকারে এসে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো অনেক বেশি ভালো থাকেন, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সাথেই থাকবেন, বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।